তাহলে আমরা এবার উনচল্লিশের ক নাম্বার মনোযোগ দিয়ে করবো।
আর দুইটা দ্বিতীয় তৃতীয় রাশি হয়েছে।
দেখো ক নাম্বার বলছে কি, দেখো ক নাম্বারটা আগে উঠাই। Three x
না
three x minus two y
Plus Z.
plus z, এটার কি করতে বলছে আমাদের?
তাহলে
বর্গ করতে বলছে। তাহলে এটার বর্গ আমরা এখন নির্ণয় করব। কি নির্ণয় করব? বর্গ নির্ণয় করব। কিভাবে বর্গ নির্ণয় করবো? আমরা A plus B plus C whole স্কোয়ারের সূত্র জানি। কি জানি? A plus B plus C whole square. কি সূত্র? A square A square plus B square plus C square.
একজন বাবা
তাহলে প্রথম কি? A square plus B square plus C square plus two A B. তাহলে টু এ হচ্ছে থ্রি এক্স, বি হচ্ছে যেহেতু মাইনাস আছে আগে তাহলে মাইনাস টু হয়, তাহলে টু এ বি, তাহলে মাইনাস দিতে হবে, এখানে মাইনাস দিতে হবে, minus two A B plus two B C, B কোনটা? মাইনাস টু ওয়াই, আর সি হচ্ছে Z, plus two C A, two C হলো জেড আর এ হলো থ্রি এ। দেখো A plus B plus C whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A.
A
A square plus B square plus C স্কোয়ারের সূত্র কি? ইয়া A plus B plus C whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তাহলে এগুলো গুণ করে দেই স্যার। থ্রির উপর স্কোয়ার হলে তিন ত্রিকে নয়, এক্স এর উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার প্লাস মাইনাসের উপর স্কোয়ার দিলে প্লাস হওয়া যায়, তাহলে টু এর উপর স্কোয়ার মানে দুই দুগুণ চার, ওয়াই এর উপর স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার প্লাস জেড এর উপর স্কোয়ার দিলে জেড স্কোয়ার। তাহলে এখানে প্লাস, কিন্তু এর মধ্যে একটা মাইনাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, আর এক্স আর ওয়াই, ঠিক আছে।
মাইনাস
এখানে একটা মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, দুই দুগুণ চার ওয়াই জেড প্লাস, এখানে কোনো মাইনাস নাই, মানে তিন দুগুণ ছয় এক্স জেড বা জেড এক্স লিখতে পারো।
চার।
তাহলে এটাই অ্যান্সার। কি সহজ দেখো, আমরা যদি A plus B plus C whole স্কোয়ারের সূত্র পারি খুব সহজে এই অঙ্কটা করতে পারবো। কিভাবে? A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A.
এত বড় সূত্রকে
সূত্র এত করে এগুলো গুণ করে যা হবে তা। তাহলে এটা হলো ক নাম্বার। এবার খ নাম্বারটা কি? খ নাম্বার কি করতে হয়েছে বলো?
প্রথম ও দ্বিতীয় রাশির গসাগু নির্ণয়।
প্রথম ও দ্বিতীয় রাশির গসাগু নির্ণয় করো। তাহলে প্রথম রাশি কি? প্রথম রাশি, প্রথম রাশি কি আছে বলো?
X square
X Minus three x.
X square minus three x minus ten নাকি? এই গসাগুলো আমরা এই মিডিলটা আমরা এর আগেও আমরা করছি, করছি না?
G sir.
শুধু প্লাস মাইনাস কম বেশি ছিল, মানে দশেক ভাঙে তিন মিলে না, পাঁচ দুগুণ দশ, পাঁচের থেকে দুই বাদ দিলেই তিন হয়। তাহলে x square minus five x, যেহেতু বিয়োগ করে হয়েছে এটি যা চিহ্ন তার বিপরীত চিহ্ন, টু এক্স মাইনাস টেন। তাহলে আমি কমন লাও, এক্স কমন নিলে x minus five plus two common নিলে এক্স মাইনাস ফাইভ, আর দুই দিকে কমন কি sir? X minus five, uncommon হচ্ছে এক্স প্লাস টু। তাহলে প্রথম রাশির উৎপাদক আমরা আগে করে নিলাম, তারপর কোন রাশির উৎপাদক করে লাগছে? দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশির উৎপাদক, দ্বিতীয়, তাহলে দ্বিতীয় রাশি কি? দ্বিতীয় রাশি কি আছে বলো?
X power four X cube. X cube.
X cube plus six x square, x cube plus six x square plus eight x, তাই না?
Six x Eight x.
প্লাসই তো নাকি?
G sir.
Plus eight x. তাহলে এবার দেখেছি কিউব আছে, তার মানে সব জায়গাতে এক্স কমন যায়। এখানে এক্স কমন গেলে কি থাকে? X square. এখান থেকে একটা এক্স বাদ দাও, তাহলে সিক্স এক্স, এখানে একটা এক্স বাদ দিলে থাকলো শুধু eight.
X eight.
কারণ এইটার মিডিল টার্ম হবে, দেখো এইটার মিডিল টার্ম হবে। এটার মিডিল টার্ম কিভাবে করব? এক্স থেকে গেল, এখন আমরা দেখবো দেখো মানে আটকে ভাঙে ছয় মিলাইতে হবে, চার দুগুণ আট, চার আর দুই যোগ করলে কত হয়? ছয়, চার আর দুই যোগ করলে ছয়। তাহলে x square plus four x plus two x plus eight, তাহলে এক্স থাকলোই। এখানে আমি কমন নেব কি? এক্স, এক্স কমন নিলে x plus four plus two common নিলে এক্স প্লাস ফোর। তাহলে এখানে এক্স বাইরে ছিলই, আর এর মধ্যে কমন হচ্ছে এক্স প্লাস ফোর আর আনকমন হচ্ছে এক্স প্লাস টু। তাহলে দুইটা রাশিরই আমরা উৎপাদক বের করে নিচ্ছি। এখন আমাদের গসাগু বের করা, গসাগু মানে খালি কমন গুলো। নির্ণয়, নির্ণয় কি? গসাগু। গসাগু মানে কমন। কি কি কমন আছে দেখো, প্রথম রাশির উৎপাদক এবং দ্বিতীয় রাশির উৎপাদকের মধ্যে কি কি কমন আছে? x plus two, শুধু এক্স প্লাস টু আছে, তাহলে উত্তর হবে এক্স প্লাস টু।
Sir x plus two.
এটাই অ্যান্সার। ছ নম্বরের অ্যান্সার, অ্যান্সার এইটাই।
এবার গ নাম্বার কি বলছে স্যার? রাশি দুটির লসাগু, রাশি তিনটি, এখানে তিনটা রাশি আছে, তার মধ্যে দুইটার মান তো আমরা বের করছি অটোমেটিক, আর একটা করলেই হয়ে যাবে।
তিন না স্যার, একটা বাদ
স্যার এগুলো আমরা মিশাবো না, না এই নিচে করবো, এই নিচে করি, নিচে যতটুকু আগে করি, না হলে পরে মিশিয়ে দেবো। গ নাম্বার আগে লেখো খ হতে পাই, খ হতে পাই, খ হতে কি পাইছি ক? প্রথম রাশি, আগে প্রথমে ফেলাও, প্রথম রাশি পাইছি হচ্ছে x minus five x plus two.
X plus
দ্বিতীয় রাশি কি পাইছি?
A
X into x plus four x plus two.
X plus two
তৃতীয় রাশি আমাদের বের করতে হবে, তাই না? তৃতীয় রাশি তো বের করি নাই, তাহলে তৃতীয় রাশি কি আছে sir? X power four
X power four minus five X cube
minus five x cube, তারপর minus fourteen
minus fourteen X X cube cube square.
x square square, তাই না? আর সব জায়গা থেকে আমরা এক্স স্কোয়ার কমন নিই, তাহলে এখানে থাকলে দুইটা, চারটার মধ্যে দুইটা গেলে থাকলো দুইটা, মাইনাস এটা থেকে তিনটা আছে, তার মধ্যে দুইটা গেলে আর কয়টা থাকে?
একটা
একটা থাকবে, মাইনাস এটি দুইটা কমনের মধ্যে চলে গেলে কিছুই থাকে না, খালি ফোরটিন থাকে।
ফোরটি।
মানে এটা আবার মিডল টার্ম করবো, এটা আবার মিডল টার্ম করবো, এক্স স্কোয়ার এভাবেই থাকে। সাত দুগুণ চোদ্দ, সাতের থেকে দুই বাদ দিলে কত হয়? পাঁচ, সহজেই মিলে যাচ্ছে, তাই না?
জি স্যার।
তাহলে x square minus seven x plus two x minus চোদ্দ, x square minus seven x plus চোদ্দ, তাহলে এক্স স্কোয়ার এটা আমি কমন নিলাম, এক্স কমন নিলে থাকলো x minus seven plus two common নিলে থাকলো এক্স মাইনাস সেভেন। যেহেতু আর লেখার জায়গা নেই, এই সাইড আমরা মিশিয়ে দিই, আবার তো ক নাম্বারটা মিশিয়ে দিই নাকি? ক নাম্বারটা মিশায় দিলাম, এইখানেও একটু মিশিয়ে দিই, যদি আরো জায়গা লাগে মিশিয়ে দিলাম নাকি? এবার আমরা তিনটা রাশিরই না, এটা শেষ হয়নি, এটা আরো এক লাইন আছে। তাহলে এক্স স্কোয়ার কমন হচ্ছে কি এক্স মাইনাস সেভেন, আর আনকমন কি sir? X plus two, x plus.
Two
এবার আমরা লসাগু মানে কি? কমন ইন্টু Uncommon, সবগুলোই খুঁজতে হবে।
uncommon.
তাহলে নির্ণয় নির্ণয় লসাগু। দেখো এটি একটা ভালো করে সবাই খেয়াল করবে, এখানে এখানে আছে এক্স, এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে বড় কোনটা? X square.
X square.
আমরা লসাগুর সময় বড়টা নিই, এক্স স্কোয়ার নিলাম। আবার আছে এখানে আছে, প্রথম থেকে শুরু করি, তাই না? এখানে আছে এক্স প্লাস টু, এখানে এক্স প্লাস টু, এখানেও আছে এক্স প্লাস টু, তাহলে আমরা নিলাম একটা x plus two, x plus two নিলাম। তারপরে আছে কি দেখো এক্স প্লাস ফোর, আর কোনো জায়গায় আছে এক্স প্লাস ফোর নাই, তাহলে ওইটাও লাগাবি এক্স প্লাস, মানে কমন ইন্টু আনকমন সবই নিতে হবে।
না স্যার।
তারপরে কি আছে দেখো x minus five, x minus five আছে কোনো জায়গায় নাই, তাহলে সেইটাও নিতে হবে।
X plus না স্যার।
এটা আবার লসাগুতে সবগুলোই নিতে হবে, কমন গুলোও নিতে হবে, আনকমন গুলোও নিতে হবে।
আনকমন।
এরপর কি আছে দেখো, কোনটা বাদ আছে? এইখানে একটা আছে এক্স মাইনাস সেভেন, এই এক্স মাইনাস সেভেনটা নাও, দিয়ে এটাই অ্যান্সার লিখে দিলে হয়ে যাবে।